Thank you ভাইয়া, thank you thank you thank you. হ্যাঁ, প্যারা দিছি অনেক। রাজন ভাই জিজ্ঞেস করুন সবাই ইয়া পাইছে কিনা, প্রেস রিলিজ সবাই পাইছে কিনা একটু জিজ্ঞেস করুন। প্রেস রিলিজ আছে এখানে? হ্যাঁ, প্রেস রিলিজ জিজ্ঞেস করেন একটু বাকি আছে কিনা।
ভাই টান দিয়ে না, ছিঁড়া গেছে।
আস্তে আস্তে
আস্তে ভাই, ছিঁড়া যাবে, ছিঁড়া গেছে, এই পাশে ছিঁড়া গেছে।
নিচে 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 না না মাঝে আছে। ইয়া করেন না, থাক থাক হ্যাঁ একটু ইয়া করে দেন, দেন, দেন।
ভাই ঠিক আছে, ঠিক আছে,
আসছে তো,
হ্যাঁ হ্যাঁ
চল। আল্লাহ আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ বলে শুরু করেন।
কম হয়ে গেল না, কম কম হয়ে গেল না। আচ্ছা ওকে, থাক থাক। আচ্ছা আমরা শুরু করতেছি। হ্যাঁ রাজন ভাই চলে আসেন।
রাজন ভাই কই? এই রাজন ভাই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের স্টুডেন্ট ফর সভরেন্টির সংবাদ সম্মেলনে আসার জন্য। আমরা স্টুডেন্ট ফর সভরেন্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেই দুটো টপিক্সের উপর সংবাদ সম্মেলন করতে যাচ্ছি, একটা হচ্ছে মানবিক করিডোর, আরেকটা হচ্ছে চট্টগ্রাম পোর্টকে যে দুবাই ভিত্তিক একটা প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের কাছে পরিচালনার ভার ডিপি ওয়ার্ল্ডের কাছে দেওয়ার একটা আলোচনা চলছে, সেই বিষয়ের উপর। তো আমরা স্পষ্ট করব যে আসলে মানবিক করিডোর অথবা প্যাসেজ অথবা চ্যানেল অথবা ভিন্ন কোনো নামে রাখাইনে কোনো কিছু দেওয়ার যে মানে আলোচনা চলছে সেইটার ব্যাপারে আমাদের অবস্থান এবং এটাতে দিলে কি হবে না দিলে কি হবে এটা নিয়ে আমরা কথা বলবো। একই সাথে ডিপি ওয়ার্ল্ডের কাছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের একটা অংশ পরিচালনার ভার দিলে বাংলাদেশের কোনো নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে কিনা সেই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম যে বিষয় সেটা হচ্ছে সরকার যে করিডোর দিচ্ছে, মানে দেওয়ার একটা আলোচনা চলছে, প্রথম সরকারের আলোচনা অস্পষ্ট, স্পষ্ট না। পররাষ্ট্র উপদেষ্টা এক কথা বলেন, খলিলুর রহমান সাহেব যিনি নিরাপত্তা উপদেষ্টা উনি এক কথা বলেন, আবার প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব তিনি তিনি আরেক কথা বলেন। স্পষ্ট কোনো বিবৃতি আমরা পাচ্ছি না যে করিডোর নিয়ে বা চ্যানেল বা প্যাসেজ নিয়ে সরকারের অবস্থান কি, সেইটা স্পষ্ট কোনো বক্তব্য সরকারের থেকে আমরা পাচ্ছি না। তো আমরা প্রথম আহ্বান জানাচ্ছি গভর্নমেন্টকে, তারা যাতে স্পষ্ট করে তারা আসলে কি চায়, তারা কার সাথে আলোচনা করেছে, তারা কি করিডোর দিতে চায় নাকি চায় না ইত্যাদি। দ্বিতীয় বিষয় হচ্ছে যে বাংলাদেশ একটা শান্তিপূর্ণ রাষ্ট্র, বাংলাদেশ কোনো রাষ্ট্রের প্রক্সি হতে চায় না। এখন করিডোর দিলে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে করিডোরটা দেওয়া হচ্ছে কাদের জন্য? অনেকে বলছে করিডোর দেওয়া হচ্ছে রোহিঙ্গাদের জন্য, কিন্তু আসলে রোহিঙ্গারা তো রাখাইনে খুব বেশি নাই, তাদের উপর গণহত্যা চালানো হচ্ছে। গণহত্যা কে চালাচ্ছে? গণহত্যা চালাচ্ছে এই মুহূর্তে চালাচ্ছে আরাকান আর্মি। এক সময় মিয়ানমারের জান্তা সরকার গণহত্যা চালিয়েছে, এখন যে চলমান গণহত্যা রোহিঙ্গাদের উপর সেটা হচ্ছে আপনার আরাকান আর্মি চালাচ্ছে। সো করিডোর দিলে যারা সুবিধা প্রাপ্ত হবে সেটা হচ্ছে আরাকান আর্মি। এখন একটা গণহত্যাকারীকে তো আমরা কোনো সুবিধা দিতে পারি না, আমরা সুবিধা দিতে পারি না। এখন এই যে মানে আরাকানকে রাখাইনে করিডোর দেওয়াটাকে আমরা তুলনা করতে পারি মানে মধ্যপ্রাচ্যের যে দুইটা রাষ্ট্র আরব আমিরাত এবং বাহরাইন, তারা যে দুই হাজার বিশ সালে ইসরায়েলের সাথে একটা চুক্তি করে, নাম হচ্ছে আব্রাহাম অ্যাকর্ড বা আব্রাহাম চুক্তি, সেই চুক্তির সাথে আমরা তুলনা করতে পারি। এখন সেই চুক্তিটা করা হয়েছিল মানে ফিলিস্তিনিদের স্বার্থকে উপেক্ষা করে, ইসরায়েলের স্বার্থের দিকে লক্ষ্য করে। একইভাবে এখন যে গভর্নমেন্ট মানে মানবিক করিডোর করতে যাচ্ছে, মানবিক করিডোর দিতে যাচ্ছে অথবা অন্য কোনো নামে অন্য কিছু দিতে চাচ্ছে, সেইটাকে আমরা তুলনা করব সেই আব্রাহাম অ্যাকর্ডের সাথে তুলনা করব। মধ্যপ্রাচ্যে যেরকম মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলো স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো বক্তব্য, যে কোনো কথা, যে কোনো চুক্তি হতে হবে ফিলিস্তিনকে কেন্দ্র করে, একইভাবে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারে রাখাইনে যদি বাংলাদেশের কোনো কিছু করতে হয়, কোনো কিছু দিতে হয়, সেটা রোহিঙ্গাদেরকে দিতে হবে। বাংলাদেশের এটা সার্বভৌমত্বের সাথে সম্পর্কিত, নিরাপত্তার সাথে সম্পর্কিত বিষয়। এখন বিষয়টা হলো যদি গভর্নমেন্ট করিডোর দেয়, সেটা হচ্ছে এই করিডোর দেওয়াটা হবে অ্যাকচুয়ালি আরাকানকে দেওয়া, এবং এই করিডোরটা একইভাবে আমরা যেটা বললাম যে আব্রাহাম অ্যাকর্ডের মতো, যেটা বাহরাইন এবং আরব আমিরাত ইসরায়েল রাষ্ট্রের সাথে করেছে, সেরকম একটা মোনাফিকি একটা হবে রোহিঙ্গাদের সাথে আমাদের। এখন দেখেন বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের জন্য মার্চ ফর ফিলিস্তিন করেছে, অনেক কিছু করেছে, আমরা এটা welcome জানাই, কিন্তু মার্চ ফর রোহিঙ্গা এটা কিন্তু কেউ করে না, এটা কিন্তু কেউ করছে না। ফিলিস্তিনের মুসলমানরাও মুসলমান, রাখাইনের রোহিঙ্গা মুসলমানরা তো মুসলমান, একই কিন্তু বিষয়। এখন ফিলিস্তিনরা ওইখানে আছে, বছরের পর বছর যাবৎ নিপীড়নের শিকার হচ্ছে, হত্যার শিকার হচ্ছে, কিন্তু এখানে কিন্তু রোহিঙ্গাদের অলরেডি মেরে গণহত্যা চালিয়ে বের করে দিছে, তারা বাংলাদেশে অবস্থান করছে। এখন বাংলাদেশ একটা ভালনারেবল পজিশনে আছে রোহিঙ্গাদের গ্রহণ করার মাধ্যমে। এখন এটা সমাধান তো বাংলাদেশকেই করতে হবে, এবং আমরা যে সমাধানের কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ রোহিঙ্গা সমস্যার সমাধান করবে দুইটা দুইটা জিনিস মাথায় রেখে। একটা হচ্ছে এখানে রোহিঙ্গা স্বার্থ দেখতে হবে, বাংলাদেশের স্বার্থ দেখতে হবে, ভিন্ন কোনো রাষ্ট্রের স্বার্থ বা সংস্থার স্বার্থ দেখলে চলবে না। দুই নম্বর বিষয় হচ্ছে এই রোহিঙ্গা সমস্যার সমাধান করতে গিয়ে এমন কোনো রাষ্ট্র, প্রতিষ্ঠান অথবা সংস্থাকে যুক্ত করা যাবে না যারা কোনো এক সময় বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই দুইটা জিনিস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অবশ্যই মনে রাখতে হবে। তিন নম্বর বিষয় হচ্ছে মানে বাংলাদেশের সীমান্ত সীমান্তবর্তী অঞ্চলে আরেকটা রাষ্ট্রকে করিডোর দিবে বা প্যাসেজ বা প্যাসেজ দিবে, যেটাই হোক না কেন, এটা দিতে হলে ইন্টারিম গভর্নমেন্টকে রাজনৈতিক দলগুলোর সাথে বসতে হবে, আমাদের সাথে বসতে হবে, পাশাপাশি সার্বভৌমত্ব নিয়ে যারা কাজ করে তাদের প্রত্যেকের সাথে বসতে হবে, বসে কথা বলতে হবে, নেগেটিভ পজিটিভ পুরো বিষয়গুলো আলোচনা করতে হবে, করে খোলাসা করতে হবে যে বাংলাদেশের স্বার্থ কি, রোহিঙ্গাদের স্বার্থ কি। আমি আবারও বলি, আমরা এই দুইটা স্বার্থ দেখতে হবে, বাংলাদেশের স্বার্থ, রোহিঙ্গাদের স্বার্থ, এখানে কোনো বিদেশিদের স্বার্থ দেখা যাবে না। তো আলোচনার প্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে আসলে আমরা করিডোর দিব কি দিব না, এটা আলোচনা ছাড়া করা যাবে না। আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো যে রাজনৈতিক দল এবং অরাজনৈতিক কর্তৃপক্ষ যারা আছে দেশে, স্টুডেন্ট ফর সভরেন্টি সহ, এদের সাথে আলোচনা করে এরপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, এর বাইরে আপনি সিদ্ধান্ত দিতে পারেন না, এটা দেওয়াটা ঠিক হবে না, আত্মঘাতী হতে পারে। দুই নম্বর যে আমাদের পয়েন্ট, দুই নম্বর ইস্যু, সেটা হচ্ছে যে ডিপি ওয়ার্ল্ডের সাথে ডিপি ওয়ার্ল্ডের সাথে সরকার যে মানে একটা চুক্তি বা সমঝোতা করতে যাচ্ছে আমাদের চট্টগ্রাম পোর্ট দেওয়ার ব্যাপারে, তাদের হাতে পরিচালনার ভার, আমাদের এখানে আপত্তি আছে। আপত্তিগুলো কি কি? যেমন এই ডিপি ওয়ার্ল্ড একটা আরব আমিরাত ভিত্তিক একটা প্রতিষ্ঠান, বিশ্বব্যাপী যারা বিস্তৃত, এটাতে আমাদের কোনো প্রবলেম নাই। প্রবলেম হচ্ছে ডিপি ওয়ার্ল্ডের সাথে ইসরায়েলের সাথে একাধিক চুক্তি আছে, সমঝোতা আছে। আপনি ডিপি ওয়ার্ল্ডের ওয়েবসাইটের মধ্যে পাবেন, ডিপি ওয়ার্ল্ডের সাথে ইসরায়েলের অনেকগুলো চুক্তি আছে, একই সাথে আপনার সমঝোতা আছে, একইভাবে আমেরিকার সাথেও অনেক চুক্তি আছে, সমঝোতা আছে। সো এখানে ডিপি ওয়ার্ল্ডকে আমি আমার বন্দরটা দিয়ে দিলাম এবং আমার বন্দরের নিরাপত্তা কি, এখানে সার্বভৌমত্ব ইস্যু আছে, এই জিনিসগুলো আমি বিচার বিশ্লেষণ করলাম না, তাহলে তো আমার দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এইটা গভর্নমেন্ট দিতে পারে না। এখানে ডিপি ওয়ার্ল্ডের হাতে দেখ বা অন্য কারো কাছে দেখ, সক্ষমতা বাড়ানোর নামে যদি দিতে চায় সেটা অবশ্যই বিচার বিশ্লেষণ করতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে ডিপি ওয়ার্ল্ডের সাথে সরকার কিভাবে দিচ্ছে আমাদের পোর্টটাকে।
চট্টগ্রাম পোর্টটা পোর্টটাকে ডিপি ওয়ার্ল্ডের কাছে এই পরিচালনার ভার কিভাবে দিচ্ছে, কিসের ভিত্তিতে, কি কি চুক্তি বা সমঝোতা হচ্ছে, এটা স্পষ্ট করতে হবে, খোলাসা করতে হবে, ওপেন করতে হবে। এখানে গোপন কিছু করা যাবে না। আমরা দেখেছি স্বৈরাচার আওয়ামী লীগের আমলে ভারতের সাথে অনেক চুক্তি হতো, সমঝোতা হতো, সেটা প্রকাশ করা হতো না। অথচ প্রত্যেকটা চুক্তি বা সমঝোতা এটা জাতীয় সংসদে এটা নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল, বিতর্ক হওয়ার কথা ছিল, এরপরে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল। কিন্তু তা আমরা দেখতাম ভারতীয় যারা আছে ওরা বাংলাদেশে আসতো এবং বাংলাদেশের ভারতে ভারতে যেত, গিয়ে তারা একটা সমঝোতা করতো, চুক্তি করতো, প্রকাশ করা হতো না। আমরা আজও সেটা জানি না। তো আমরা একইভাবে অন্তর্বর্তী সরকারকে বলবো যে স্বৈরাচার আওয়ামী লীগের আমলের মতো কোনো চুক্তি, কোনো সমঝোতা সেটা গোপন রাখা যাবে না, স্পষ্ট করতে হবে। অতএব করিডোর বিষয়ে সরকারকে স্পষ্ট করতে হবে সরকারের অবস্থান কি। দুই নাম্বার, চট্টগ্রাম পোর্টের যে পরিচালনার দায়িত্ব, একাংশের দায়িত্ব, সেটা যে তারা ডিপি ওয়ার্ল্ডকে দিতে চাচ্ছে, এই ডিপি ওয়ার্ল্ডকে কিসের ভিত্তিতে কি কি চুক্তি বা কি কি সমঝোতার মাধ্যমে দিচ্ছে এটা স্পষ্ট করতে হবে, কোনো কিছু গোপন করা যাবে না। আমাদের তিন নাম্বার পয়েন্ট হচ্ছে ডিপি ওয়ার্ল্ড হোক অথবা করিডোর হোক, এই দুটো জিনিসই রাজনৈতিক অরাজনৈতিক কর্তৃপক্ষের সাথে আলোচনা করতে হবে, বিচার বিশ্লেষণ করতে হবে, ভালো মন্দ, নেগেটিভ পজিটিভ এটা অ্যানালাইসিস করতে হবে, করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। না করে এটা সিদ্ধান্ত নেওয়া যাবে না। সাধারণভাবে আমরা কি দেখি, একটা বিদেশের সাথে বা ভূকৌশলগত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে যখন বিদেশের সাথে চুক্তি হয় বা বিদেশের কাছে দেওয়া হয়, সেটা জাতীয় সংসদে আলোচনা হয়, তর্ক বিতর্ক হয়, এরপর একটা সিদ্ধান্ত পাশ হয়। তো যেহেতু এখন সংসদ নাই, অন্তর্বর্তী সরকার এককভাবে কোনো কিছু দেওয়ার রাইটস রাখে না। অতএব বাংলাদেশের দায়িত্বশীল রাজনৈতিক যে দলগুলো আছে এবং আমরা যারা আছে সার্বভৌমত্ব নিয়ে কাজ করি, আরও যারা আছে, প্রত্যেকের সাথে আলোচনা করে, আলোচনা পর্যালোচনা করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। আলোচনা পর্যালোচনা না করে সিদ্ধান্ত নিলে এটা বাংলাদেশের জন্য আত্মঘাতী হতে পারে, নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। এবং বিশেষ করে এই অঞ্চলে আমাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি যেটা আছে আমেরিকার, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি মানে চীনের বিরুদ্ধে যে একটা জোট আছে, সামরিক কোয়াড যেটাকে বলা হয়, এই জোটের মধ্যে আমরা পা দিতে পারি, এটা ভিন্ন নামে ভিন্ন পন্থায়, এই পোর্টের মাধ্যমে অথবা করিডোরের মাধ্যমে। এবং এইটা দিলে যেটা হবে, চীন এবং আমেরিকার মধ্যে যে একটা মানে মানে একটা মানসিক দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের পাঠার বলি হবে বাংলাদেশ। কাজেই স্টুডেন্ট ফর সভরেন্টি কখনোই চায় না বাংলাদেশ কোনো রাষ্ট্রের প্রক্সি রাষ্ট্র হোক, বাংলাদেশ কোনো পরাশক্তির কারণে মানে পাঠার বলি হোক, এটা আমরা চাই না। সো সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে যে রাজনৈতিক অরাজনৈতিক কর্তৃপক্ষের সাথে আলোচনা না করে, আলোচনা পর্যালোচনা না করে কোনোভাবেই করিডোর, প্যাসেজ বা চ্যানেল অথবা ভিন্ন নামে যে কোনো কিছুই আরাকানে দেয়া যাবে না। একই সাথে ইসরায়েল এবং আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠ প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে, ওয়ার্ল্ডের হাতে আমাদের চট্টগ্রাম পোর্টের পরিচালনার ভারও দেওয়া যাবে না। এটাই ছিল আজকে আমাদের সংবাদ সম্মেলনের মূল মূল বিষয়বস্তু। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
আপনারা বললেন যে আপনারা তো রাখাইনের এখনকার পরিস্থিতিটা জানেন যে রাখাইন যে স্টেট বা যে রাজ্যের কথা বলা হচ্ছে সেখানে মিয়ানমার জান্তা সরকারের মোটামুটি প্রভাব আর নাই।
জি
সেই জায়গা এই রিপ্যাট্রিয়েশন যেটা আমাদের এই সেখানে যে রোহিঙ্গারা আছে তাদের মানে একটা বিষয় হলো এই সংকট নিরসন, আরেকটা হলো তাদের প্রত্যাবাসন এবং ভবিষ্যতে সেখান থেকে আবার যাতে রোহিঙ্গা জনগোষ্ঠী না আসে। আরেকটা বিষয় হলো একটা ক্রাইসিস যখন হয় আপনার নেইবর যারা, সেখানে তো আপনার একটা দায়িত্ব থাকে যে না ঠিক আছে আপনি সেখানে গিয়ে একটা মাতব্বরের ভূমিকা বা একটা নেতার ভূমিকা নিয়ে সেটাকে রিজলভ করবেন। সেই জায়গায় আপনারা মানে আসলে কি চান? আপনারা কি এই সংকটের সমাধান চান না?
আচ্ছা, ধন্যবাদ। আমরা আসলে এটার আমাদের প্রেস রিলিজের মধ্যে লিখেছি যে আসলে আমরা তো অবশ্যই রোহিঙ্গা সমস্যার সমাধান চাই, কিন্তু আমরা বলছি যে দুইটা ভাবে দুই ভাবে এটার সমস্যা সমাধান করতে হবে। একটা হচ্ছে বাংলাদেশের স্বার্থ এবং রোহিঙ্গা স্বার্থ দেখতে হবে, আরাকান আর্মির স্বার্থ অথবা বিদেশি কোনো রাষ্ট্রের স্বার্থ দেখলে হবে না। দুই নম্বর, এখানে এমন কোনো রাষ্ট্র কিংবা প্রতিষ্ঠানকে যুক্ত করা যাবে না রোহিঙ্গা সমস্যা সমাধানের মধ্যে, যারা পরবর্তীতে বাংলাদেশের নিরাপত্তার জন্য অথবা সার্বভৌমত্বের জন্য ঝুঁকি মানে ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে, এদেরকে ইয়া করা যাবে না। তো আমরা যেটা বলছি সমাধান, সমস্যা সমাধানের ক্ষেত্রে এখানে বাংলাদেশকে সমস্যা সমাধান করতে হবে। এখন দেখেন, আজকে আমরা রোহিঙ্গাদের যদি পাঠাই আরাকানে, সেক্ষেত্রে আবার ওরা গণহত্যা চালাবে। অলরেডি কিন্তু আমাদের খলিলুর রহমান সাহেব তিনি বলেছেন যে আরাকান আর্মির সাথে কথা হয়েছে, তাদেরকে আমরা বলেছি নতুন যে রাখাইন স্টেট হবে এখানে প্রশাসনের প্রত্যেক স্তরে রোহিঙ্গাদের রাখতে হবে। এই প্রস্তাবনা উনি দিয়েছেন, এটা উনি মিডিয়ার সামনে বলেছেন। কিন্তু এই প্রস্তাবনা দেওয়ার পরেও কিন্তু আমরা দেখছি প্রতিদিন রোহিঙ্গা মারছে, রোহিঙ্গাদের বাংলাদেশে পুশ ইন করছে। তার মানে রোহিঙ্গারা আসলে কথা মানে আরাকান আর্মি কথা শুনবে না। হ্যাঁ, তো এই জন্য কি করতে হবে, বাংলাদেশকে একটা পলিসি নিতে হবে যেখানে মাল্টি লিটারাল একটা সিস্টেমের মাধ্যমে পলিসিটা নিতে হবে। অন্যান্য রাষ্ট্র অথবা প্রতিষ্ঠানকে এখানে রোহিঙ্গা সমস্যা সমাধানে যুক্ত করতে হবে যারা বাংলাদেশের বন্ধু রাষ্ট্র, ঠিক আছে। বিশেষ করে রোহিঙ্গারা যেহেতু মুসলমান, আপনি দেখবেন দুই হাজার সতেরো সালে যখন রোহিঙ্গারা বাংলাদেশে আসে মিয়ানমার থেকে, তখন আরাকান তুরস্কের ফার্স্ট লেডি তিনি চলে এসেছিলেন। হ্যাঁ, কাতার সহ মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মুসলিম রাষ্ট্রগুলো বিবৃতি দিয়েছিল, গাম্বিয়া ইন্টারন্যাশনাল কোর্টে মামলা করেছে। এই যে যারা আগ্রহী রাষ্ট্র আছে এদেরকে নিয়ে আসতে পারে বাংলাদেশ সমস্যা সমাধান করার জন্য। সেই ক্ষেত্রে একটা টেকসই একটা প্রত্যাবর্তন, রোহিঙ্গাদের একটা টেকসই প্রত্যাবর্তন করতে হবে। সেই ক্ষেত্রে রোহিঙ্গা নেতৃত্ব তৈরি করতে হবে, রোহিঙ্গা নেতৃত্ব তৈরি করতে হবে, রোহিঙ্গাদের কূটনৈতিক এবং তাদের আত্মরক্ষার জন্য যে সামরিক সামরিক সহায়তা, অর্থনৈতিক সহায়তা প্রত্যেকটা জিনিস বাংলাদেশকে দিতে হবে। এটা অফিসিয়াল বা আনঅফিসিয়াল যেভাবে হোক না কেন, এইভাবে একটা স্থায়ী এবং টেকসই সমাধানের দিকে যেতে হবে, যাতে তারা তাদের বাড়ি, তাদের বাড়িঘর, রাখাইনে তাদের বাড়িঘর তারা নিজেরাই পুনরুদ্ধার করতে পারে।
এই এই বহুপাক্ষিক একটা উদ্যোগিত এই করিডর, যেখান দিয়ে বহু শক্তি এখান দিয়ে আসবে, হবে, তাহলে সেই জায়গায় কি মানে আপনারা কি চাচ্ছেন যে করিডোরই চান না নাকি বুঝে শুনে চান?
না, আমরা আমরা আসলে এই মুহূর্তেই করিডোর চাচ্ছি না, এটা নিয়ে সবার সাথে বসতে হবে, কথা বলতে হবে। এবং আমরা যেটা দেখছি করিডোরটা দেওয়া হচ্ছে কাদেরকে, এই করিডোরটা দিলে সুবিধাটা কে পাবে? রোহিঙ্গারা কোনো সুবিধা পাবে? অ্যাকচুয়ালি রোহিঙ্গারা কোনো সুবিধা পাবে না, সুবিধা পাবে আরাকান আর্মি। এখন আরাকান আর্মি যদি সুবিধা প্রাপ্ত হয়, সে আরো বেশি শক্তিশালী হবে, সে রোহিঙ্গাদের উপর আরো বেশি নির্যাতন করবে, বাংলাদেশ আরো বেশি ভিকটিম হবে, রোহিঙ্গাদের বোঝা বইতে হবে। তো এটাকে আমরা সমস্যা সমাধান মনে করি না।
আপনারা বলেন যে করিডোর দরকার নেই,
না, করিডোর এই মুহূর্তে করিডোর দরকার নেই।
আরাকান
না, করিডোর দেওয়া হয়েছে কিনা আমরা তো জানি না, কিন্তু দেওয়া হয় নাই এতটুকু। হ্যাঁ, এটা হচ্ছে বান্দরবনে প্রবেশ করেছে, ওইটা তো আলাদা একটা অঞ্চল, আর করিডোর করিডোরটা তো দেওয়া হবে টেকনাফে, তো ওইটা তো করিডোরের মাধ্যমে, ওইটা বন জঙ্গলের ভিতর দিয়ে হয়তো বা আসছে, ওইটা একটা ভিন্ন আলাপ। কিন্তু করিডোর দেওয়া হয়েছে কিনা এটা তো আসলে জানি না। আমরা এই জন্য বলতেছি গভর্নমেন্টের অবস্থানটা স্পষ্ট করতে হবে, তারা কতটুকু আলোচনা এগিয়েছে বা তারা কি চায় এটা স্পষ্ট করুক, তারপরে আমাদের কথা বলতে সুবিধা হবে।
মানে দুইটা বিষয়, যে আপনারা চাচ্ছেন যে গভর্নমেন্টের অবস্থান স্পষ্ট করতে হবে, এটা একটা বিষয়। আর একটা হচ্ছে আপনারা করিডোরই চান না, মানে কোনটা, মানে এই দুইটাই আমরা বলবো নাকি আরো আপনার কোনো কথা?
করিডোরটা আরাকান চাইলে দিতে পারে, করিডোর আমরা
মানে করিডোরটা যদি দিতে হয়, করিডোর যদি দিতে হয় রোহিঙ্গাদেরকে দিতে হবে, আরাকান আর্মিকে দেওয়া যাবে না।
তার মানে কি আপনারা চান যে করিডোর হোক বা রোহিঙ্গাদের ভালো হোক, তাই তো? আমরা এটা বলবো
আমরা যেটা মানে অন্তর্বর্তী সরকার যেটা যেইভাবে করিডোরের কথা বারবার বলছে, রোহিঙ্গাদের প্রসঙ্গ কিন্তু আনতেছে না, বারবার আরাকান আর্মির কথা বলতেছে, যারা আরাকান আর্মির সাথে কথা হচ্ছে, আরাকান আর্মির সাথে কথা হচ্ছে।
আরাকান আর্মি আবার যাদের সাথে আলোচনা
সো আমরা মনে করি যে গভর্নমেন্ট যেই করিডোর দিতে চাচ্ছে এটা আরাকান আর্মির স্বার্থেই যাবে। সো আমরা এই জন্য করিডোরটা আসলে এই মুহূর্তে চাই না। এটা আলোচনা করতে হবে, এটা সমস্ত রাজনৈতিক দলের সাথে আলোচনা করতে হবে, আমাদের সাথে আলোচনা করতে হবে, এরপরে সিদ্ধান্তে যাব।
আপনাদের অবস্থানটা ওই গভর্নমেন্টের মতো ক্লিয়ার করতে পারতেছেন।
আচ্ছা, একটা ব্যাপার এখানে আছে, একটা ব্যাপার এখানে আছে। ব্যাপারটা হচ্ছে রোহিঙ্গাদের যে আমরা যে টেকসই প্রত্যাবাসন দিব, তাদেরকে দেওয়ার জন্য কিন্তু তাদেরকে আরাকানে ফেরত যেতে হবে, রাইট? তাদের বাসা বাড়ি ওখানে। তো তাদেরকে যদি আমরা একটা করিডোর দেওয়ার ব্যবস্থা করতে চাই, যে করিডোরটা অ্যাকচুয়ালি রোহিঙ্গাদের জন্য উপকারী হবে, সেটা কিন্তু আরাকানে হতে হবে। আমাদের কক্সবাজারের শিলখালিতে করিডোর দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি লাভ নাই। কেন? কারণ বিদেশ থেকে আপনার যে আপনার যা কিছু আসবে সেই জিনিসগুলো শিলখালি দিয়ে ঢুকবে, বাট রোহিঙ্গারা তো অলরেডি আমাদের যে ক্যাম্পগুলো আছে এখানে তারা সুযোগ সুবিধার সাহায্য পাচ্ছে, তো করিডোর ছাড়াই তারা পাচ্ছে। তো নতুন করিডোরের মাধ্যমে এই সুযোগ সুবিধাগুলো, এই সার্ভিসগুলো, ফুড বলেন, ওয়েপন কি কি আসবে সেটা আমরা জানি না, যেহেতু স্পষ্ট করা হয় নাই। এই জিনিসটা কারা পাবে? আরাকানে যাবে, রাখাইনে যাবে, রাখাইন আর্মি পাবে, আরাকান আর্মি পাবে। এখন যদি আমরা লং টার্মে করিডোরের চিন্তা করি, যেমন ধরেন জাতিসংঘের যে মহাসচিব উনি কিছুদিন আগে আসছিলেন, বাংলাদেশে আসছেন, রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করেছেন, বাংলাদেশে কথা বলেছেন।
আমরা তো হচ্ছে এক পায়ে খাড়া, আমরা তো চাই রোহিঙ্গারা ওনাদের দেশে ফেরত চলে যাক। রোহিঙ্গারাও কিন্তু এক পায়ে দাঁড়ানো, ওনারা যেতে চায় ওনাদের দেশে। এখন যেতে চায় না মানে যেতে নিয়ে যেতে চায় না কারা? আরাকান আর্মি চায় না। তো জাতিসংঘের পক্ষ থেকে যদি কথা বলতে হয়, আপনার রাজি করাতে হয়, করিডোর দেওয়াতে হয় কাউকে দিয়ে, সেটা কাকে হবে? আরাকানে আরাকান আর্মিকে রাজি করাতে হবে। সেটা মাল্টিল্যাটারাল যে সিস্টেমের কথা ভাই মাত্র বললেন সেটার মাধ্যমে হতে পারে, রাখাই রোহিঙ্গাদেরকে এম্পাওয়ার করার মাধ্যমে হতে পারে। দেন যেটা হবে, রোহিঙ্গারা যখন প্রত্যাবাসন ওখানে হবে করতে যাবে, তখন আরাকানে করিডোরটা তৈরি হবে, যেই করিডোরের মাধ্যমে, আরাকানে করিডোরটার মাধ্যমে রোহিঙ্গারা হচ্ছে তাদের যে তাদের যে হোম আছে, তাদের যে হোমল্যান্ড আছে, সেখানে তারা ফেরত যেতে পারবে। কক্সবাজার শিলখালি দিয়ে তো তারা কোথাও বের হবে না, তো তাদের তো এখানে আসলে যে করিডোরটা দেওয়া হবে এটা আসলে রোহিঙ্গাদের কোনো উপকার হবে না। জিনিস হচ্ছে এটা, আপনি করিডোর যদি দিতে চান, প্রথম কথা হচ্ছে সরকার দিতে চায় কি চায় না, সরকারের যে প্রেস সচিব আছেন, যারা বিভিন্ন জায়গায় বসে আছেন, তাদের কথা তো কোনোভাবে স্পষ্ট নাই। যদি স্পষ্ট করতো যে আমরা করিডোর দিতে চাই, তারপরে সেই করিডোর রোহিঙ্গাদের পক্ষে যেত না। হ্যাঁ, সেই করিডোরটা এখন কাদের কাছে যেত? আর রাখাইনের কাছে যেত, মানে রাখাইনের পক্ষে যেত বা আরাকান আর্মির পক্ষে যেত। এটাও আসলে আমাদের জন্য কোনো কার্যকর কিছু হতো না। আমাদের জন্য লং টার্ম যদি কোনো সময় করিডোর দিতে হয়, সেটা আসলে দিতে হবে আরাকানকে, রোহিঙ্গারা যেন সেখানে প্রত্যাবাসিত হতে পারে, টেকসই একটা সমাধান হতে পারে। এটা ভাই আগে আলোচনা করছেন। এই জিনিসটা যদি করিডোর হতে হয় ওখানে হতে হবে, আমাদের দেশে না।
রোহিঙ্গাদের জন্য হইতে হবে আর কি,
এটা ধন্যবাদ,
জাতির কাছে উপস্থাপন করুন।
তাও সেটা সেটা আলোচনার মাধ্যমে, একক কোনো সিদ্ধান্তে না।
জাতির কাছে উপস্থাপন করবে, বলেন বলেন যে জাতির কাছে এটা উপস্থাপন করুন।
আচ্ছা, আর কোনো কোশ্চেন আছে?
ধন্যবাদ,
Okay, thank you.
একটা বিষয় ছিল, আপনি যে বললেন আর কি, স্পষ্ট না ভাইয়ের প্রশ্নের অনুপাতে আমরা আসলে অন্তর্বর্তীকালীন সরকারের মতনই আপনাদের অবস্থানটা একদম আমরা পরিষ্কার না। তবে একটা জিনিস পরিষ্কার যে বাংলাদেশে যদি এরকম কোনো করিডোর দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাহলে আগামীতে মানে এখান থেকে আরো হয়তো পঞ্চাশ থেকে একশো বছর পরে যে বাংলাদেশ ফিলিস্তিন হয়ে যাবে, এরকম কোনো কথা আমরা এখানে দেখতে পাচ্ছি। এই বিষয়টা একটু স্পষ্ট করবেন।
আমরা তো আসলে এই ধরনের কোনো বক্তব্য নিয়ে আসি নাই। আমরা বলছি যে এখানে করিডোরটা দিলে মানে করিডোর কার স্বার্থে দেয়া হবে, ঠিক আছে? মানে এটার একটা করিডোর দেওয়া তো সহজ বিষয় না, এটার অনেক বিষয় থাকে যে কে এখানে সহযোগিতা করবে, এটা ইউএন এর মাধ্যমে যদি সহযোগিতাটা আসে এখানে অর্থায়ন কে করবে, ঠিক আছে, এখানে কে কে যুক্ত থাকবে এই সমস্যার সমাধানে, এটা অনেক ডিটেলস বিষয়।
বলো যে যে আমরা
এই ডিটেলস বিষয় সরকার হুটহাট করতে পারে না।
স্পষ্ট তুলে ধরুন
যেই কারণে আমরা বলছি যেহেতু সরকার হুটহাট একক সিদ্ধান্ত নিচ্ছে সেহেতু এটা আপাতত অফ করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে, করিডোর আপাতত দেওয়া যাবে না। এটা দিলে রাষ্ট্রের সার্বভৌমত্ব ঝুঁকি তৈরি করতে পারে।
কেন দিবে, কি জন্য দিবে, কাকে দিচ্ছে, রোহিঙ্গাদের কি স্থায়ী সমাধান কিনা করবে।
এটাই। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
Thank you সবাইকে ভাই।
একটু বসেন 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 বসেন।
একটু একটু শর্টকাট সহযোগী করে দিন।
কি অবস্থা, ভালো আছেন?
রফিক ভাই বলছিল যে আমাদের একটা প্রোগ্রাম আছে চারটা পঁয়তাল্লিশে, সাংবাদিক সাংবাদিকদের একটু বলে।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাব।